Kiriti Yoga Trainers and Doctors Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে uttar dinajpur ডিস্ট্রিক্ট যোগাসন কম্পিটিশন 2024 অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই জেলাভিত্তিক প্রতিযোগিতামূলক কর্মসূচিতে বালক বালিকা মিলে একাধিক গ্রুপে প্রায় 170 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, সাধারণ প্রতিযোগিতার সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিযোগীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে যোগাসনের গুরুত্ব ও উপযোগিতা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়াই এ ধরনের কর্মসূচির মূল লক্ষ্য বলে জানালেন সংস্থার সম্পাদক দিবাকর ভৌমিক। এদিন দিবাকর বাবু আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই সংস্থার?
আমার নাম Dibakar Bhowmik, Kiriti Yoga Trainers and Doctor Welfare অ্যাসোসিয়েশনে আমি সেক্রেটারি পদে আছি।
কি কি প্রোগ্রাম চলছে আজকে?
আমাদের আজকে এখানে uttar dinajpur জেলাভিত্তিক যোগাসন প্রতিযোগিতা। আমরা এই যোগাসন প্রতিযোগিতা আমাদের সমাজের সাথে যারা একসাথে আমরা সবসময় যোগাসন যারা করে থাকি তাদের সাথে সাথে বিশেষ করে বিশেষ চাহিদাপূর্ণ যারা বাচ্চারা আছে বা তাদের সাথে যারা মায়েরা যারা আছেন তাদেরকে নিয়ে আজকে এই যোগাসন প্রতিযোগিতা। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা স্পেশাল চাইল্ড যারা আছে তাদেরকে আমরা যেই যোগাসন যে করাতে হবে সেই মাধ্যম দিয়ে আমরা তাদের সমাজের যে সাথে মিশতে হবে সেই অঙ্গীকার আমরা আজকে বদ্ধ হয়েছি। আর তারাও আজকে যোগাসন এখানে করেছে খুব সুন্দরভাবে। আর আমাদের এখানে মোটামুটি ক্যান্ডিডেট হয়েছে 170 জনের মতন। মোটামুটি সকাল থেকে আমাদের শুরু হয়েছে। আমাদের এছাড়াও আমাদের সকাল থেকে প্রোগ্রাম ছিল, আমরা যে যোগাসন যে করাই, যোগাসনের সাথে সাথে আমাদের আধ্যাত্মিক যেহেতু যোগা চর্চা, আমাদের এখানে আমাদের মন্ত্রপাঠ, গীতা পাঠ আমাদের যেরকম হয় সেই সব দিয়ে আমরা শুরু করেছি। আমাদের এইসব প্রোগ্রাম আমাদের সকাল থেকে আমাদের কর্মসূচিতে এগুলো রয়েছে।
কতগুলো ক্যাটাগরিতে আপনার আজকের যোগাসন প্রতিযোগিতা হচ্ছে?
আমাদের আজকে এখানে মোটামুটি 12টা ক্যাটাগরিতে আছে, ছেলে এবং মেয়েদের বিভাগ আলাদা আলাদা,
বয়স ভিত্তিক?
বয়সভিত্তিক।
কোন কোন বয়স কত?
06 হচ্ছে আছে স্পেশাল চাইল্ড আছে, 6 থেকে 12 ছেলে এবং মহিলা, 12 থেকে 18, 18 থেকে 25, 25 অ্যাবাভ বাবা মায়েরাও যারা আছে তারা অংশগ্রহণ করেছেন, যারা বয়স্করা তারাও ভীষণভাবে আনন্দের সাথে অংশগ্রহণ করেছে।
তবে এই জাতীয় অনুষ্ঠান প্রতিটি মানুষের বেঁচে থাকার লক্ষ্যে জরুরি বলে মনে করেন শিশুদের অভিভাবক অভিভাবিকারাও। রায়গঞ্জের সুপার মার্কেট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।